হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মরিশাসের শ্রমবাজার এজেন্সি এবং ভিসা সম্পর্কে জানা অজানা সকল তথ্য। এক ঘনিষ্ঠ সূত্রে জানতে পারলাম, মরিশাস থেকে বাংলাদেশিদের জন্য ভিসা চালু হতে আরও 2.5 থেকে 3 মাস সময় লাগবে। সম্মান জানাচ্ছি সেসব এজেন্টদের যারা এখনও সঠিকভাবে কাজ করে যাচ্ছেন এবং কোনো পাসপোর্ট জমা নিচ্ছেন না আপডেট ছাড়া। যেগুলো শুনছেন 99% মিথ্যা এবং সোর্স ছাড়া তথ্য। এগুলো বলে এক শ্রেণীর মানুষের লাভ হচ্ছে, কারণ তাদের কাজই হলো মূলত এভাবে সোর্সবিহীন তথ্য দিয়ে বিজনেস করা। অনেক এজেন্সি লোকজনের মেডিকেল করাচ্ছে। এই ধরনের কাজ করা আদৌ কি ঠিক করছে কিনা আমরা জানি না। মরিশাসে আসার জন্য যারা দীর্ঘদিন অপেক্ষায় ছিলেন এবং থাকবেন তারা মনোযোগ দিয়ে শোনেন, মরিশাস খুলবে অথবা খোলা শুরু হয়েছে এমন কোনো তথ্য অথেন্টিক সোর্স পাওয়া যায়নি। কারণ আপনারা সবাই সব কিছু বুঝেন, সুতরাং আপনারা বিবেক বুদ্ধি দিয়ে কাজ করুন। যদি কোনো তথ্য পাওয়া যায় অবশ্যই আপনাদেরকে জানানো হবে। ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন, শুনবেন। মরিশাসের নতুন শ্রমমন্ত্রী নির্বাচিত হলো। আশা করছি বাংলাদেশের সাথে শ্রম ও ব্যবসায়িক সম্পর্ক ভালো হবে। নতুন সরকার চায় দেশকে সুন্দরভাবে পরিচালনা করতে, তাই নতুন করে আর কেউ মরিশাসে অবৈধ হবেন না। তবে এখনও খোলার ব্যাপারে কথা হচ্ছে, তবে যদি খোলে মার্চের আগে কখনোই সম্ভব হবে না। তবুও সেটা কোনো গ্যারান্টি নেই। মার্চ এপ্রিল পর্যন্ত অপেক্ষা করলে হয়তো কিছু রেজাল্ট আসতে পারে। অনেক ভাই ও বোনেরা বলেন যে বাংলাদেশ থেকে মরিশাস আসতে সেক্ষেত্রে ভিসার পরিমাণ কত টাকা হতে পারে। আপনি যদি মরিশাসে অবস্থান করে থাকেন এমন লোকের মাধ্যমে সরাসরি যেতে পারেন, তাহলে আপনার খরচ হতে পারে প্রায় 2 লক্ষ থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত।
আশা করি মরিশাসের ভিসার দাম কত সে সম্পর্কে জানতে পেরেছেন। কনস্ট্রাকশনের কাজ, রেস্টুরেন্টের কাজ, ড্রাইভিং কাজ, ফার্নিচারের কাজ, কোম্পানি সেলারের কাজ, ইলেকট্রনিক্সের কাজ, ফুড প্যাকেজিং এর কাজ, ক্লিনারের কাজ, এই কাজগুলো মরিশাসে ভালো পরিমাণে চাহিদা রয়েছে। তবে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাসের মধ্যে চালু হবার সম্ভাবনা আছে। অনেক ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।